নাম শোনেননি আট বছর জেল হয়েছিল আমার সাথে ছিল আমার বলতো মাঝে মাঝে হুজুর এই যে নির্বাচন গেল এই নির্বাচনে একেবারে ফজরের আজানের আগ পর্যন্ত আমরা সব আল্লাহর নাম নিয়ে কাজ করেছি একেবারে সব শেষ করে গোসল করলাম ওযু করলাম এরপরে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম কারণ কাজ সব সেরে দিয়েছি আমি বলেছিলাম আপনার এই নামাজ এই রোজা এই যে আপনি এখন ভালো মানুষ আর যে বেশ ধরেছেন বিশ্বাস করেন আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন আমার মতো হাসা আর লক্ষ্য হামসা এভাবে রায় দেওয়ার কথা ছিল নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করার কথা ছিল অথচ আপনি এটা না করে আল্লাহর নাম নিয়ে সব অবৈধ কাজ আপনি বৈধ করে চালিয়ে দিয়েছেন প্রশাসনের যে মানুষগুলো অন্তত এই জালেমকে টিকিয়ে রাখার জন্য এই পথ বেছে নিয়েছিল তাদের আর যেন এই আর বসতে না পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে জীবন দিয়েছে তাদের যে নয়টা দফা যে তারা সংস্কার চায় যেখানে বসে বসে এই সাড়ে পনেরো বছর দুর্নীতির আঁকড়া বানিয়েছেন জুলুম নির্যাতনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছেন এই চেয়ারে বসে থাকার যোগ্যতা এখন আর আপনার নেই আমরা যাই এই ষোলোশো আঠাশটা যে চেয়ার একটা চেয়ারেও যেন কোন সালে আমার বসে না থাকে সবগুলোর সংস্কার চায় এক কথা বলেন না কেন সুতরাং যিনি দায়িত্বে আছেন আমরা বারবার আহ্বান জানাচ্ছি সংস্কার করেন খুব তাড়াতাড়ি এদেরকে এখান থেকে বিদায় করে যারা এতদিন বৈষম্যের শিকার ছিল ওয়েস্টি হয়েছিল তাদেরকে নিয়ে সে জায়গায় বসা নির্বাচনের পরিবেশ তৈরি করে আবার জনগণের হাতে তুলে দিন কথা বলে না কেন কারণ নির্বাচিত করেন আল্লাহ নির্বাচনের মাধ্যমে এটা করানে কারিমে এই জিতে শব্দ আছে এই সিস্টেমটা যারা নষ্ট করে দিয়েছিল তাদেরকে আল্লাহ ছাড়বে কি করে আপনি আল্লাহর বিধানে পরিবর্তন করে ফেলেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন দিনের ওপরে চলতে গিয়ে এই যে নির্বাচিত যে মানুষগুলো এই মানুষগুলো যদি দিনের উপরে চলতে যায় ইসলামের উপরে বাধা বিপত্তি যত আসবে যত ঝামেলা হবে সব আমি আল্লাহ নিজে ওগুলো সরিয়ে দেব। সত্য যারা দিনের উপরে চলতে চায় ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা মা মন প্রাণ দিয়ে সান প্রাণ দিয়ে চেষ্টা চালায় দেখবেন বিপদ আপদ মুসিবত আসলে মানুষগুলো ভেঙে পড়ে না ঠিক দাঁড়িয়ে থাকে এই কথা এখন কারণ এগুলো দাঁড়িয়ে থাকার পেছনে যে ভূমিকা আছে সে ভূমিকা কার আমি নিচে কোনদিন টিকে থাকা সম্ভব না মুফতি জসিম উদ্দিন রহমানি বলে একজন আলেম ছিল আমাদের সামনের বিল্ডিং এ এত কঠিন অবস্থায় রেখেছিল তিনটা বছর এক ব্লকে রেখে কারো সাথে কথা বলতে দেয়নি কোন কারা কারা রক্ষী পর্যন্ত সাথে ভয় কথা বলতো না সরার নাম বলেছিলাম সরা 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 মানে পরামর্শ করা সরা মানে সংসদ আমরা আবার চাই এই দেশে সংসদ কায়েম হোক হ্যাঁ কথা বলে না কেন যেই সিস্টেমে কায়েম হওয়া দরকার ওইটা যেন আবার স্বাভাবিক হয়ে যায় আমার নিজের রায় আমি নিজে যেন দিতে পারি সেই পরিবেশ যেন যদি তাড়াতাড়ি তৈরি হয় যত দেরি হবে তত ষড়যন্ত্র বাড়বে আপনি টের পাচ্ছেন বাস্তবতা ওরা বসে আছে কত রকমের চেষ্টা চালাচ্ছে আবার চট করে ঢুকে পড়ার জন্য আপনি আসেন চট করে ঢুকেন আমার যে তিন বছর আর ব্যারিস্টার আরমানের আট বছর আর এম ইলিয়াস আলী তো গেছে আল্লাহর কাছে অন্তত আপনি আসলে আপনাকে আমরা এগারো বছর আবার আয়না ঘরে রাখতে চাই এরপরে বাকি যা করবেন আমি যতটুকু বাস্তবতা বুঝেছি আমার ওই ছোট মেয়ে যেটা চার বছর এখন বয়স ওই সময় ওর এক বছর ছিল ওর যে ঘৃণা যে রাগ এই নামটা শুনলে ও এমনি রেগে যায় ওকে কাজে যেন বুঝিয়েছে তো তোমার বাবাকে এভাবে বিনা কারণে এই তিনটা বছর আটক করেছে যে এই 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 নাম শুনলে ওর রাগ হয়ে যায় আমার এই ছোট মেয়েটার যদি অবস্থা হয় বলেন তো ম্যাডামের কি অবস্থা হবে সারা দেশের আঠারো কোটি মানুষও যদি তোমাকে মাফ করে দেয় ব্যারিস্টার মানের বউ জীবনও মাফ করবে না ছাড়াও আছে আপনি যদি বলতেন যে মেরে ফেলেছি তাহলে তো তার বউটা অন্যত অন্য জায়গায় বিয়ে করতে পারতো কথা বলে না এমন অবস্থায় রাখলেন যে অন্য জায়গায় সংসার করবে না যদি দেখে যে এক বছর পরে ফিরিয়েছি তখন তার সন্তানগুলো কি হবে কি অবস্থা তাদের পরিবারে গেছে এর মানুষ জালেমে গায় আমার তো মনে হয় যে মানুষগুলো বিবেক কুকুরে পোসাব করিস আজকে থেকে সিদ্ধান্ত নেব সোরা সোরার আলোচনা শুনছে পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ সোড়া পর্যন্ত যেখানে যে কাজ আমরা করব এখন থেকে পরামর্শের ভিত্তিতে করব এটাই বাদাত। আপনি পরিবারে যদি স্ত্রীর সাথে বসে কোনো বিষয়ে পরামর্শ করে সিদ্ধান্ত আপনি নেন কিন্তু পরামর্শ করেন পুরাটা সবাব একেবারে লিখিত সবাব হবে অথচ এটাকে মনে হয় এই স্ত্রী লোকের সাথে আর কি করব ওর অনেক মর্যাদা পরিবারে যা করবেন ওর সাথে পরামর্শ করে সিদ্ধান্ত আপনি নেবেন কিন্তু পরামর্শের কারণে একটা সন্ন্যাত আদায় হবে জোরে বলেন সোবাহান আল্লাহ বৈষ্ণবের চাইতে থেকে আপনি বড় দামি মানুষ হয়ে গেছেন তিনি যদি তার স্ত্রী খাদি জাতুল সাথে পরামর্শ করে কাজ করতে পারে তা আপনি কোথাকার কে এই সমস্ত কাজগুলো করেছিলেন এই জন্যই তার স্ত্রী মাঝে মাসেই বলতেন স্বামী ভয় পাবেন না কারণ আপনার সাথে এই পনেরো বছরের সংসার জীবনে আমি পাঁচটা জিনিস আপনার ভেতরে পেয়েছি এখানে যারা স্বামী আছেন স্বামী আছেন কারা হাত তোলেন তো দেখি হাত না স্বামীদের এখন পাঁচটা কর্তব্য জীবনের সাথে মিলাবেন যদি দেখেন আপনার ভেতরে পাঁচটা আছে তাহলে আপনি বুঝবেন আপনি ভালো স্বামী আপনি নবীর উম্মতের আদর্শের ওপরে আছেন এক নম্বরে হাজরাতে খাদি জাতুল কবরা বিশ্ব নবীকে বলেছিলেন হে আমার স্বামী কাল্লা অল্ল হে মায়ি কাল্লাহ আবাদান হে আপনি ওহি পাওয়ার পরে এসে বলছেন আমি ভয় পেয়েছি আমার জীবনের ওপরে আশঙ্কা হচ্ছে না জানি আমার কোনো ক্ষতি হয়ে যায় কিনা আমারে ঢেকে দেন না কোনো ভয় নেই আল্লাহর কসম আপনাকে আল্লাহ অপদস্থ অপমান বেজতে করবে না কোন কিছু দিয়ে আপনাকে আল্লাহ ভয় দেখাবে না কারণ আপনি এই দুনিয়ায় পাঁচটা কাজ করেন ও বাংলার স্বামীরা দেখেন তো আপনি মিলান হাজরতে খাদিজা তার স্বামীকে এক নাম্বারে বলেছে স্বামী আমার আপনার ভয় নেই কারণে কারণ এন্না কালা তাসিলুর রেহমা আপনি রক্তের সম্পর্কগুলো দুনিয়ায় ঠিক রাখেন আজ বাংলাদেশে আজ হাজার নবীর উম্মত দাবিদার রক্তের সম্পর্ক ঠিক নেই এমন মুসলমান নেই নিজের আপন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো না নিজের বোনের সাথে সম্পর্ক নেই অথচ এই দুইটার সাথে সম্পর্ক কিসের রক্তের বলেন বলেন এই যে রেহেম শব্দটা হাদিসের ভাষা রেহেম মানে যেখানে মায়ের বাচ্চা থাকে বাচ্চা দানি আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি জগৎ শেষ করলেন তখন এই রেহেম আল্লাহ মাবুদ আমার ব্যাপারে তো তুমি কিছু না আমার ব্যাপারে কিছু বলো আলামিন বলেন তোমার ব্যাপারে আমার ফতোয়া হচ্ছে দুনিয়ার ময়দানে যারা তোমার সাথে সম্পর্কটা ঠিক রাখবে আমি তাদের সাথে সম্পর্ক রাখব। আর সারা তোমার সাথে সম্পর্ক রাখবে না আমার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই টাঙ্গাইল আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন হস্ করতে পারেন জাকাত দিতে পারেন কিন্তু রক্তের সম্পর্ক যাদের যাদের সাথে এগুলো যদি দুনিয়ার কোন স্বার্থের কারণে নষ্ট করেন আপনার সাথে সম্পর্ক কাট করে দেবে কে আল্লাহ এটা দেশে আছে না নেই আপন বোন গরীব মানুষ বলে কোনদিন ওর বাড়িতে যায় না অথচ ধর্মবন পাতিয়েছে সে ঢাকায় প্রতি মাসে তিনবার যায়